ওয়াও, হ্যাঁ এটা ডিপ ফ্রাই হচ্ছে এটা।
এটা শ্যালো ফ্রাই করে ডিপ ফ্রাই আরো তেল লাগবে ডিপ ফ্রাই।
হুম, অত তেল দেবো আমি। নেক্সট ওয়ান। না পারবি না, পারবি না, খুলবে না দিয়ে। ওয়াও, অল্প তেলে কি সুন্দর ফুলছে।
এটা লাস্ট টাইম খেয়েছি দেখো।
হুম, বাবান খুলতে না হচ্ছে, দেখা যাক কি হয়। বাবানের লুচি আমি বাবানকে খাবো যদি না খুলে। এটা বাবান খাবে, বাবানের লুচি খুলে নি, না খুলছে। ওটা দেখা কি করছে? ওটা কি করছে ওটা? ওটা ভাত হচ্ছে ওটা। ওয়াও, চারিদিকে শুধু ওয়াও, সকালবেলায় আমি ওয়াও দেখছি। এই তো খুলে গেছে। আর হালকা দিয়ে দেখি কিছু না দিয়ে কেমন খুলছে। ওয়াও, নিজেই খুলে গেল, আমি কিচ্ছু করতে হলো না। জাস্ট ওয়াও। তোর মা জিনিয়াস, বুঝলি? এই যে। উল্টা, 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 উল্টা। ওটা আমার ভালো মাথায় টাকা তাই। চলো কমপ্লিট, এদিকে বাবানের ভাত হচ্ছে।
এটা আমার ডাল থেকে একটা করা গাছ, কিন্তু ফুলটা দেখো কীরকম। এই ফুলটা যখন আমি ডাল কাটি যে গাছের, ওটা লাল ছিল, আর এই ফুল হয়ে গেছে পিঙ্ক কালার। আমি আপসেট হয়ে গেলাম, এত ফুলের ভার যে এরম করে নুয়ে পড়ছে একদম, এরম থাকছে না। ও মা, আমার এই জবাটা ফুটেছে একটা, কি মজা। চলো এখন বাজছে ঘড়িতে দশটা মতো, দেখাই আজকের আমার কি কি রান্না। এখানে করেছি আলু পটল ভাজা, এখানে আছে উচ্ছে সেদ্ধ, এখানে আছে কুমড়ো সেদ্ধ, আর এখানে এই দেখো ডিমের ঝোল। কার কার লোভ লাগছে এই ডিমের ঝোলটা দেখে? আর এটা কিন্তু রাত্রের জন্য, এই যে আলু পটল ভাজা, এটা দুপুরে একটু খাওয়া হবে, আর বেশিরভাগ হচ্ছে রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য বানানো হয়েছে। চলো হচ্ছে আজকে আমার সিম্পল রান্না। বাজার প্রায় শেষের দিকে, যেহেতু আমাদের সপ্তাহে একদিনই বাজার হয়, বাজার প্রায় শেষের দিকে। কাল তো শনিবার নিরামিষ, মোচা টোচা আছে, তারপর পনির টানির হবে, এসব দিয়ে কেটে যাবে শনিবারটা। আবার রবিবার দিন বাজার হবে। এই হচ্ছে আজকের রান্না। আর আজকে হচ্ছে আমার ঘরটা আজকে ধরবো, আমার ঘরটার আজকে ডিপ ক্লিন করব, বুঝলে? আর বাইরের ওয়েদারটা দেখাই একবার। একবার হালকা হালকা রোদ উঠছে, আবার একবার দেখি হচ্ছে মেঘলা মেঘলা করছে। এই হচ্ছে আজকের ওয়েদার। আর এই গাছগুলো তুললাম, এগুলো এই গাছটা তো আমার ভিতরেই থাকে, মানে এই যে এই জায়গাটা করে রাখা থাকে, তো এই জন্য এই গাছটাকে তুলবো। আর এটা আমার বেডরুমে থাকে। আজকে তো সব ক্লিন করবো, দিয়ে তারপরে সব রাখবো। যে আমার ঘরটা আমি ক্লিন করব, কালকে আমি ভুলেই গেছি জানো, আর বলো না কি কেস হয়েছে। কালকে আমি হচ্ছে কাঁচা চাদর পেতেছি রাত্রেবেলায়, আর ওই চাদরটা আমি কালকেই রাত্রে পাতলাম। ওই চাদরটা তুলে তো আর কাচবো না, তা ভাবছি চাদরটা একবারে তুলে দিয়ে চাদরটা এই ঘরে রেখে দেবো বাবানের ঘরে, দিয়ে আবার ওইটার উপরেও তোষকের উপরেও তো হচ্ছে নোংরা পড়বে না বলো, কি যে করবো ওটাই ভাবছি। কেন যে চাদরটা তুলতে গেলাম।
দেখি কি করা যায়, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি পরে। হ্যালো সবাইকে, এখন বাজছে বারোটা মতো। দীপাদি এখন আসেনি, কারণ ওই বাড়িতে একটু যাবে বললো, ঘরটা মুছবে, তাই জন্য আমি এখন মোবাইলটা একটু ঘাঁটি। মাথায় লাগছে বাবা, আজ ক্লিপগুলো সারাদিন এই চুলে ক্লিপ বেঁধে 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 আমার মাথা ব্যথা করছে। চলো এখন কোনো কাজ নেই, দীপাদি আসলে তবেই তো কাজ শুরু করব। ঘুম ঘুম পাচ্ছে, ঘুম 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 এই চোখে স্বপ্নকে আঁকে তুমি, নেই ছন্দ পড়ে জাগিয়ে কে রাখে তুমি। কাছে এসে আরো হেসে বলে যে চলো যাই সব বেছির দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সেই তুমি। ও ঘুম ঘুম এই চোখে স্বপ্নকে আঁকে তুমি। এই যে চলছে এখন ঘর পরিষ্কার, ফাইনাল লুক এখন তো দেখাবো না, শুধু দেখা এই ঘর থেকে, এই ঘর থেকে আমার কি কি বেরিয়েছে, তাও অল্প জিনিসই বলো, ওই ঘরের থেকে অল্প জিনিস না বলো দীপাদি। যে বাবানের গাড়ি, এটা কত বাবানের বয়স তখন বলি আমি, এক বছর সাত মাস তখন হচ্ছে এইটা স্টাইল বাজার তখন নতুন হয়, ওই স্টাইল বাজার থেকে কিনে দিয়েছিল এটা, একুশশো টাকা না কত দাম নিয়েছিল, দিয়ে এখন এই অবস্থা হয়ে পড়ে আছে ওর। আর এই যে শীতের কাপড় যে ব্যাগগুলোই থাকে এগুলো সব বার করলাম। হ্যাঁ হ্যাঁ ব্ল্যাঙ্কেটগুলো ভরে দিলাম, ওগুলো দেখাতো তোকে ভুলে গেছি বলো না, তা তখন ভিডিও করার কথা আমার মাথাতেই ছিল না। যাই হোক দীপাদি এখন একা একা পরিষ্কার করছে, আমি এগুলো ঢোকাচ্ছি, দীপাদি ঝেড়ে ঝেড়ে দিচ্ছে। চলো। হ্যালো গাইজ, এখন বাজছে ঘড়িতে আড়াইটা না দুটো চল্লিশ বাজছে। ফাইনালি শেষ হলো আজকে, তাও আগের দিনের থেকে আজকে কম টাইম লেগেছে, এক ঘন্টা কত গো, দেড় ঘন্টা, মানে এই এক ঘন্টা চল্লিশ মিনিট মতো টাইম লেগেছে সমস্ত কিছু একদম ক্লিন আপ করতে। তারপর দীপাদি এখন মুছে দিয়ে এখন আবার চলে যাবে ওই বাড়িতে, তারপরে আবার এসে তারপরে বাকি কাজ করবে। যুদ্ধ প্রায় শেষের দিকে, আর শুধু এই দেখো এই যে টেবিলটা দেখছো, এই টেবিলের তলাটা কিছু নোংরা আছে, ওইগুলোকে বার করব। এটা তো দশ মিনিটের কেস, ওটা তো কোনো ব্যাপার না। এখন আমি যাব শ্যাম্পু করব, স্নান করব, তারপরে আবার আজকে মনে হয় আমার পূজা দেওয়া মনে হয় ক্যান্সেল হয়ে যাবে গো দীপাদি। হ্যাঁ গো, আমার না বেসিং পরিষ্কার হয়েছে, না ঠাকুরের বাসন মাজা হয়েছে, বেসিংই পরিষ্কার হয়নি, দীপাদির মোছা হয়ে গেল, এই তো আবার জল পড়বে এখানে নালে। যাই চলো দেখি কি করি, নাহলে ধূপকাঠি জ্বেলে দেবো এখন আপাতত। কি আর করবো, ঠাকুরকে বলবো ক্ষমা করে দাও আজকের মতো, তুমি তো দেখতেই পাচ্ছ আমি কি বসে আছি বলো। যাই হোক চলো এখন স্নানে যাই, আর দীপাদিও বেরিয়ে যাবে। চলো পরে দেখা করবো আবার, টাটা।
চলো আজকে কৌশিকী অমাবস্যা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। চলো প্রসাদ নিয়ে নিই, তারপরে খেতে যাবো। চলো পুজো টুজো দিয়ে এই আসলাম। এখন আমার ওই খাটটা যা অবস্থা হয়ে আছে, ওই ঘরে একটু মেকওভার করলাম, মানে একটা জিনিস চেঞ্জ করেছি মাত্র, ঠিক আছে? তোমাদের একবারে দেখাবো। দাঁড়াও কি পড়লো মনে হলো। তো একটা জিনিস চেঞ্জ করেছি, না একটা না দুটো জিনিস চেঞ্জ করেছি ওই ঘরে, মানে আমার পক্ষে, আমার আর দীপাদির পক্ষে যতটা সম্ভব হয় ততটা চেঞ্জ করেছি, ঠিক আছে? এবার আর খাটটার যা অবস্থা হয়ে আছে কি বলবো, সব ওই জামা কাপড় সব খাটের উপরে ছিল, মানে রাখাই আছে এখনও, চাদর টাদর কিচ্ছু পাতা হয়নি, চাদর বালিশ তো সব তুলে এনে বাবানের ঘরে রেখেছি। এখন খেয়ে নিই, তারপরে ওগুলো কাজ পরে দেখা যাবে, যখন পারবো আমি তখন করবো, নাহলে আজকে এ ঘরেই থাকবো। চলো পরে দেখা করি, খেয়ে নিই তাহলে। চলো তোমাদের এবার আমি আমার ঘরের ফাইনাল লুকটা দেখাই। Ready, one two three, tan tan. দেখো কেমন লাগছে বলো এই লুকটা আমার ঘরের। ওইদিকে তাকিও না, কারণ ওইগুলো এখন ওখানটায় ঢুকবে, এখন ভরা হয়নি, ঠিক আছে? ওইগুলো এখন আমি ভরবো। তার আমি বেডটা ক্লিন করলাম, আর এই যে আমি হচ্ছে এটা ঘুরিয়ে আমি আর দীপাদি মিলে এটাকেও ঘোরালাম, এটাকেও ঘোরালাম। কেমন লাগছে বলো? মনে হচ্ছে যেন সামনে এখানটা অনেকটা জায়গা।
আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে তো আমারও খুব ভালো লাগবে। এত কষ্ট করে যে আমি আর দীপাতি মিলে করলাম এগুলো, মানে কমেন্ট করলে আমার সত্যি খুব ভালো লাগবে। চলো আপাতত তখন বালিশ টালিশগুলো নিয়ে আসি, এগুলো সব রেডি রেডি করি। বাবানকে আনতে যাবো, তখন একবার দেখা করছি। বাবানকে আনতে যাওয়ার টাইম বেশিক্ষণ নেই, আর পৌনে চারটে বেজেই গেল। চলো আর পনেরো মিনিট মতো টাইম আছে, একটু রেস্ট করে নিই, তারপরে উঠবো। রেস্ট করবো কি, এই যে মেঝেতে এগুলো পড়া আছে, এগুলো ভরি রেস্ট করবো। হুম, রেস্ট করা আজকে আমার মাথায়। চলো পরে আসবো। হ্যাঁ চোখটা বন্ধ কর তাড়াতাড়ি, চোখ বন্ধ। দীপাদি আমার মেয়ের রিয়াকশন দেখে যাও, আমার মেয়ের রিয়াকশন দেখো। দেখো আজকে তুলসী তলায় প্রদীপ দিয়েছি। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, এই জন্য আজকে সব জায়গায় ঘিয়ের প্রদীপ দিয়েছি। আজকে ছিল বলেছিল বলা মানে বলেছিল আর কি যে এই দরজা দুপাশে দিতে দিয়েছি, এই যে ছবিটাও ইয়ে করে দিয়েছি। কি সুন্দর জ্বলছে দেখো ঘিয়ের প্রদীপ, খুব ভালো লাগছে। অনেকদিন পরে মাটির প্রদীপে দিলাম আজকে, বেশ ভালো লাগছে দেখতে। দেখো দেখো আজকে ঘরেও দিয়েছি ঘিয়ের প্রদীপ, সব জায়গায় আজকে ঘি দিয়েছি। চলো কমপ্লিট হলো। চলো আমার আজকে ডিনার কমপ্লিট। আজকে যা সুন্দর ডিনার করলাম গো, কি বলবো, কত দিন পর এই লুচি দিয়ে চা, রুটি দিয়ে চা, সেই সকালে লুচি রেখে দিয়েছিলাম দুটো এই চা দিয়ে খাওয়ার জন্য। দারুণ লাগলো খেতে, দারুণ। তাহলে আমি কেন মোটা হবো না? আমার বুড়ি বেড়ে গেছে, এই দেখো বুড়ি বেড়ে গেছে। কাল থেকে খাবো না, কাল থেকে আর খাবো না। চলো আমি আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু কিন্তু এত গরম করছে আজকে আমি চুল খুলতেই পারিনি। চলো একটু রেস্ট করি, যাব অনামিকার দোকানে। দীপ্তি আসবে, একটু অনামিকার দোকান থেকে ঘুরে আসি, অনেকদিন যাই না, গল্প করি না, আড্ডা মারি না। চলো পরে আসবো আবার।
করি তারপরে তুই নে। না ওর এখনই লাগবে, সব মাল
আরে
তো জিগরি না,
নিয়ে টিয়ে চলে গেছে।
এই তিনটা এখন নিলাম, একটা আমার জায়ের জন্য, একটা আমার শাশুড়ি মার জন্য, একটা আমার জন্য। কেমন হয়েছে বল?
চারটে নিয়েছিস তো।
আরেকটা সুতনুর জন্য, সুতনু দাঁড়িয়েছে ওর জন্য।
না এটা লাবণীকে, Sutanu জিগরিকে দেবো না, লাবণীকে।
ও এগুলো দক্ষিণা কত করে বলতো?
সুতনুর বার্থডেতে দেখা যাবে।
এটা দক্ষিণা কত করে বল?
একটা পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো একশো।
এই যে অনামিকা হচ্ছে পুজোর মাল তুলে এনেছে, এখন আমরা সবাই দেখতে বসেছি পুজোর।
একতারা একতারা দেখ।
হুম,
একতারা, হ্যাঁ, সোনাঝুরি হাটে যাবো এটা পরে।
এগুলোকে পরে বেশি জানিস না তো।
খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন, খুবই সুন্দর।
মালাটা চাবিটা আমি এবার হাতে রাখি। দেখ ওর এটা চাবি, নিচের বড় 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 গেটটার চাবিটা হবে না।
না তোল একবার হাতটা তোল চন্দা, চন্দা একবার হাতটা তোল দেখি, চন্দা হাতটা তোল। এই যে চন্দা হচ্ছে চাবি নিয়ে এসেছে, এই যে মাদুলি চাবি, মাদুলি
ওর বাড়িতে যাচ্ছে।
সিন্ধুকের চাবি।
চাবি, মাদুলি চাবি।
আমি আসতেছি, মা বলছে এই তালা মেরে যা কিন্তু।
এই সেটগুলো এই সেটগুলো নিলে কি তোর হচ্ছে এটা যেরকম, এটা তিনশো, এই যে এগুলো ওয়ান সেভেন্টি ওয়ান সেভেন্টি, দুজনকে দুটো দিয়ে দিলাম।
না এগুলো হ্যাঁ তো ভালো, হ্যাঁ দুজনকে দুটো ইয়ে হয়ে গেল। হুম আমি তা প্রমোশন, এই আমাকে ছাড় দিবি কিন্তু, প্রমোশন করছি তোর। তোকে না চড়িয়ে মারবো আমি, বিশ্বাস কর। ও আমাকে দেবে ছাড়, আর ওর হিংসা হচ্ছে।
নাই, সাবস্ক্রাইব সাসপেন্ড
এই যে এই দুটো দিতে পারিস,
বল তো একটু সাবস্ক্রাইব করে দেবে বল তো
সাসপেন্ড হচ্ছে না ওর।
এই এই দুটো দিতে পারিস।
দাদা দিদি, দাদা দিদি আপনারা সবাই সুতনুর মোবাইলে সাসপেন্ড করে দিবেন।
দাদা। আরেকবার আরেকবার তোল, আরেকবার তোল।
আরে দেখ লাউ লেখা লাউ
কালকে অনামিকাকে বলছি, অনামিকা এটা এত
জুতা পিটা করবে ওকে। কি অবস্থা দেখি।
ওরা এখন জুতা পিটা করবে।
সেটা তো বলছি, দুটো আনলি না কেন?
আমি আসলে ইউনিক জিনিস একটাই আনি, যে একজন পরবে আর পরবে না আর কেউ।
তাহলে আবার চাইছিস কেন?
আরে ওর কাছ থেকে ও পড়বে, ও গিয়ে ইয়ে পড়বে।
পরবো।
বলবি কোথায় দিতে পারবো না। এটা দীপ্তি নিল।
দীপ্তি সোনার জিনিস দিয়েছি।
দিদিকে বলবো এটা আমাকে গিফট করছে, তোকে দেওয়া যাবে
প্রত্যেকটা ডিজাইন
এই আমার
না।
দেখো,
হ্যাঁ বলে দিবি হ্যাপি বার্থডে দিদি।
চাবিটা সরে।
দারুণ দারুণ ডিজাইন, পুরো সোনা।
তো আমি লাইভে কি দেখাবো, তোরাই তো দেখা দিচ্ছিস সব।
বাইশ, আমার তো ইউটিউব যাবে, বাইশ ক্যারেট গোল্ড।
এইটার ডিজাইনটা দেখ, এটা।
এটা খুব সুন্দর,
হুম
হ্যাঁ দিয়ে দি দিয়ে দি।
এটা ঢোকে না।
কটা ইয়ে দশটা দিন।
এ এটার সেটে এটা না, জানি আমি, এইগুলো পাথরগুলোরই তো দাম নেয়।
এগুলোর এরকম শিলিগুড়ি তো এমনই দাম। হ্যাঁ।
এইটা
এই যে কালকের বার্থডের গিফট, দুই বান্ধবীর বার্থডে,
হ্যাঁ ওটা। ওরে মা, ওইদিকে ওই দিক থেকে তুলছে না।
কোথায় যাচ্ছিস বাবা?
বাবার সাথে ঘুরি ঘুরি করে আসে।
দুই বান্ধবীর জন্মদিনের এটা এটা এক পার্টের চলে গেল, এটা এক পার্ট চলে গেল, দুই বান্ধবীর জন্মদিনের
তাই না? হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া।
এই মালাটা খুলে দেখাই।
চলে গেল।
হ্যাঁ বল, আমি তো বললামই, তাহলেই তো ব্যাস হয়ে গেল। তো আবার প্যাক করে দে। আরে প্যাক ইয়ে সমেত রাখ না, তাহলেই তো হবে।
কি দারুণ মাল্টি কালার, খুবই ভালো লাগছে এটা দেখতে।
বাক্সটা খুলে রাখ, তাহলেই হয়ে গেল। হ্যাঁ ওরকম করে। এটা কি লকেট?
না না
হ্যাঁ ওটা লকেট, শোনা ঠিক বলছে, এটা লকেট,
ও লকেট ফ্রি দিচ্ছে।
Locket
free Locket,
Pocket pocket. এটা এই সাইডে
কত?
খুবই সুন্দর।
রাখ, এই সাইডে রাখ ভিডিওটা।
চলো এই জাস্ট বাড়ি আসলাম, ব্যাক ক্যামেরাই দেখাই। তখন মোচা নিয়ে আসলাম, কারণ মোচাটাকে ছাড়িয়ে কেটে রাখবো, কাল শনিবার মোচা হবে। আর টিভিতে চালাবো একেন বাবু। আজকে দেখি কোনটা দেখি, বেনারস দেখবো, না হলে দার্জিলিং কোনো একটা এপিসোড দেখবো আজকে। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা বাবান। আজকের মতো তাহলে tata, bye bye, good night.